সন্ধ্যা দেওয়ার আগে বসে বসে ভাবছিলাম ফ্রিজের মধ্যে এক প্যাকেট দুধ আছে, দুধ চা বা কফি কিছু একটা খাবো। দুধের জিনিস খেলে গ্যাস হয়, এমনি আমরা লিকার চাটা সবসময় খাই, দুধ চা যখনই খাই তখনই দেখি একটু গ্যাস হয়, আর ওই জন্য অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। কিন্তু মাঝের মধ্যে তো ইচ্ছা করে বলো একটু বেশ ঘন করে মোটা করে দুধ চা বা কফি খেতে। তো দেখো তার আগে ভাবলাম একটু গরম জল খেয়ে নিই, জেনে শুনে তো বিপদ বাড়াবো, তো তার আগে একটু দুধ গরম জলটা খেয়ে নিলাম। নিয়ে বেশ কিছুটা গরম জল বাবুর জন্য বোতলে ভরে দিলাম, ওকেও গরম জল খাইয়ে দিয়েছি। ও দুধ দিয়ে কফি করলে বাবুও বিস্কিট চুবিয়ে খেতে পছন্দ করে। আর তার সঙ্গে না গরম গরম পেঁয়াজি ভেজে নেবো। সোনাই পেঁয়াজিটা খুব পছন্দ করে, ওদের জন্য স্পেশালি করছি। একটা পেঁয়াজ দিয়ে ওদের তিনজনে হয়ে যাবে। আমি একটু জাস্ট চেক করে দেখব, পেঁয়াজি তেলে ভাজাটা এখন একদমই খাই না। তো কাঁচা লঙ্কা কুচে নিয়েছি আর একটা পেঁয়াজ। পেঁয়াজের এত ঝাঁঝ, আমি কাটলে আমার চোখ থেকে জল আসবেই, এত সহজেই আমার চোখে জল বেরিয়ে যায়। আর দেখো পেঁয়াজিটা এখন বেসনে গুলে নিয়ে, বেসনে অল্প একটু জল দিয়ে দিয়ে পেঁয়াজিটা একটু বেশ কড়া করে ভেজে নেবো। আর এই যে ভালো করে দুটো কফি পাতা নিয়েছি, দশ টাকার যে পাতাগুলো হয় ওই কফিটা দুটো নিয়ে ভালো বেশ কড়া করেই করব। আর আমার বড় এসে গেছে, তো কফি খেতে খুব ও পছন্দ করে, কিন্তু দুজনের কারোর সহ্য হয় না। কিন্তু আমরা দুধ চা কফি মাঝে মধ্যে একটু শখ করে খাই, আর যা তারপরে যা হয় হবে। আর দেখো পেঁয়াজিগুলো হয়ে গেছে, গরম গরম পেঁয়াজি ভেজে নিয়েছি। সোনাই আজকে খুব খুশি হবে, কিন্তু ও জানে না যে আমি পেঁয়াজি ভাজছি। পেঁয়াজি হলে আমার মেয়ে মুড়ি দিয়ে খাবে না, ও শুধু সস দিয়ে খেয়ে নেবে। আর এই যে কফিটা পেঁয়াজি ভাজতে ভাজতে কন্টিনিউ এটা মানে ফাটতে ফাটতে আমার আজকের হাতে মোটামুটি বেশ এক্সারসাইজ হয়ে গেছে। তো মুড়ি নিয়েছি, পেঁয়াজি নিয়েছি, আর এই যে গরম গরম একদম কড়া করে কফি বানিয়ে নিয়েছি। কফিটা আজকে এনজয় করে খাবো। আর তারপরে আবার বাবুর পড়াতে হবে, ওর পড়ানোর একটু চাপ আছে, আর কিছুটা পড়াই। আর তারপরে ওর বাবা কিছুটা মানে দেখে, তখন আমি রান্নাঘরে চলে এলাম ডিনারটা রেডি রেডি করতে। আর এই যে একটু টিভি দেখতে দেখতে এখন কফি খাবো, পেঁয়াজি ওদের জন্য খাচ্ছি। আমি কিন্তু বাটি ভরে নিয়েছি বলে ভেবো না আমি খাচ্ছি, ওই অল্প একটু জাস্ট চেক করে দেখলাম। আর আমি চাটা খেয়ে, এই কফিটা খেয়ে নিয়ে ওকে পড়তে বসাবো। সোনাইয়ের ঘরে দিয়ে এসেছি, ও শুধু খাবে, ও আবার মুড়ি দিয়ে খাবে না। বাবুকে দিলাম, বললো লঙ্কা পড়েছে গালে, লঙ্কা খুব একটা দিইনি, অল্প একটু দিয়েছি। আর দেখো না একে পড়াবে মানে কার সাধ্য, এত দুষ্টুমি করে। দিদির ঘরে যাবে, দিদির সঙ্গে গিয়ে একটু দুষ্টুমি করে চলে এলো, বকে বকে বসিয়েছি। আবার দেখো এখানে আবার একটু বসে, এত চঞ্চল ছটপটে। তো বাবুকে কোনো রকমে একটু ধরে বেঁধে পড়িয়ে এখন চলে এসেছি। রাতে একটু তড়কা বানাবো। এই তড়কা কড়াইটা না বেশ কিছুদিন আগে দিদি দিয়েছিল, আমার ননদ, ওদের ওখানে চাষের কড়াই দিদি কিনে নিয়েছিল। তো আমি বলেছি আমার জন্য এক কিলো কিনবে। এত সুন্দর কড়াইটা, আমি তড়কা কড়াইটা বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দুবার না তিনবার করলাম, এই লাস্ট আর নেই। তো খুব সুন্দর বলে এতদিন আমি ওটাকে যত্ন করে রেখে দিয়েছি। আর ওদিকে মুগ ডাল না চাষের, আমার ভাগনার বউ ওনার বাপের বাড়ি থেকে মুগ ডাল এনেছে, তো এত সুন্দর লেগেছে ডালটা, ওই জন্য আমিও বলে দিয়েছি পরের বছর আমার জন্য পাঁচ কিলো মুগ ডাল আর এক কিলো তরকা কড়াই অবশ্যই কিনে রাখবে। মুগ ডাল খুব একটা খাই না আমরা, কম খাই, ওই ভয় হয় গ্যাস হওয়ার জন্য। তো এখন মানুষ সবসময় যেন গ্যাসের ভান্ডার নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে, উফ একটুতেই ভয় পাই গ্যাস হওয়ার। মানে সব কিছু সার বিষ খেতে খেতে এতই মানে গ্যাসের ভয় পাই, আর হচ্ছে গ্যাসও হয়, আগে এত এখন বাচ্চাদেরও গ্যাস হয়। আর এই দেখো একটু তরকার কড়াইয়ের মধ্যে ওই যে দিয়ে দিয়েছি ডিম ফাটিয়ে দিয়ে মশলা, এই যে আমি এই রকম করেই করি। আর অল্প একটু সস দিই, টমেটো সসটা দিলে সোনাই বলে মা এটা খুব টেস্ট হয়, তুমি অল্প করে টমেটো সস দেবে। সসও দিয়েছি, দিয়ে তরকা করে রেডি। লাস্টে তরকা মশলাটা না দিলে কিন্তু টেস্ট হবে না, তরকা মশলা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলে ভালো হতো, কিন্তু ফ্রিজে দেখলাম ধনেপাতাটা ফুরিয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক দিও, ফলো করো।